একদিন এক ব্যক্তি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শক্তি পরীক্ষা করার জন্য তিনি খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন। তিনি বললেন, দেখি কৃষ্ণ কিভাবে আমাকে খাওয়াতে পারেন। তার ছেলে মেয়েরা এত আকুতি মিনতি করছে, তারপরেও সে কিছুতেই খাবে না। তার মুখে একটাই কথা, দেখি কৃষ্ণ কিভাবে আমাকে খাওয়াতে পারে। বাড়ি ছেড়ে জঙ্গলে এক জায়গায় বসে বসে বলছে, আমি খাবো না, খাবো না। হঠাৎ এক বাঘ এসে এমন তাড়া দিল, এক দৌড়ে একদম এক গাছের উপরে উঠে পড়ল। সেখানে বসেও একই কথা, আমি খাবো না, খাবো না। হঠাৎ খেয়াল করলেন একদল লোক পিকনিক করতে এলো সেই জায়গায়, আর ভালো ভালো সুস্বাদু খাবারের হাঁড়িগুলো রাখে সেই গাছটির নিচে। তারপরেও তার মুখে একটাই কথা, আমি খাবো না, খাবো না। সেই সময় হঠাৎ ডাকাতের আক্রমণ হলো ওখানে। প্রাণ ভয়ে সবাই পালালো সেখান থেকে। ডাকাত দলের একজন বলছে, বাহ, কি সুস্বাদু খাবার, আজ একেবারে পেট ভরে খাওয়া যাবে। সর্দার বলল, আরে থাম, এই খাবারে অবশ্যই বিষ মেশানো আছে, আমাদের মারার জন্য কেউ এই ফাঁদ পেতেছে, ও আশেপাশেই আমাদের লুকিয়ে দেখছে। হঠাৎ চোখ গেল গাছের উপর। সর্দার, ও তাহলে তুই সেই লোক? ওকে গাছ থেকে জোর করে নামিয়ে বলা হলো, তুই আগে খাবি, তারপর আমরা খাবো, মরলে তুই মরবি। তারপরেও তার একই কথা, আমি খাবো না, খাবো না। এটা শুনে ডাকাতদের সন্দেহ গেল আরও বেড়ে। তারপর চলল তার উপর কিছুক্ষণ গণধোলাই, ঢিপ ঢাপ, দুড়ুম দাঁড়াম। তখন সে খেতে বাধ্য হলেন আর বললেন, হে কৃষ্ণ, তুমি চাইলে কত দিক দিয়ে খাওয়াতে পারো, আজ আমি জানলাম। আজ ডানে খেলাম, বাঁয়ে খেলাম, পেটে খেলাম, পিঠে খেলাম, খেলাম আর খেলাম।
ভগবানের অসীম দয়া, তার লীলা বোঝা বড় দায়। তিনি কাউকে অভুক্ত রাখেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করতে ভুলো না যেন। এই রকমই আরও নূতন নূতন পৌরাণিক এবং ধর্মীয় ভিডিও পেতে কৃষ্ণকথা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।